আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে শেয়ার করব আমার শাশুড়ির রেসিপিতে কচুর বড়ার রেসিপি। এটা খেতে অসম্ভব মজা, গরুর মাংসের স্বাদকেও হার মানাবে এই কচুর বড়া রেসিপি। এটা অ্যাকচুয়ালি আমার নানি শাশুড়ির রেসিপি, তো সেখান থেকে আর কি মাঠ থেকে আমরা আর কি শিখেছি। চলুন রেসিপিটা শুরু করি।
আর এটার জন্য প্রথমে লাগবে হচ্ছে কচু। কচু যদি কালোটা পান, মানে যেটাকে দুধ কচু অথবা নারকেলি কচু বলে, এটা যদি পান তাহলে তো খুবই ভালো। আর যদি না পান তাহলে সবুজ রঙের যে কচুটা আছে এটা দিয়েও হবে। তো এই তো যে শক্ত অংশগুলো আছে সেগুলো আগে আমি রেখে দিচ্ছি। একদম শক্ত অংশটা রেখে দিলাম, তারপরে দেন তারপরে এই যে নরম অংশটা এখান থেকে অর্ধেক কেটে রেখে দিব আর অর্ধেক নিব। একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আমি কোন অংশটা রেখে দিচ্ছি আর কোন অংশটা নিচ্ছি। এই তো একদম যে কচি অংশটা মুখের কাছে অল্প একটু, এটা আমি রেখে দিব। এটা দিয়ে কচুর আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে আমার নানির রেসিপি। তো চলুন এখন হচ্ছে যে কচুর নরম অংশটা নিলাম, একটু দেখে নিচ্ছেন যে আমি কোন অংশটা নিয়েছি। তো নেওয়ার পরে খুব ভালো করে একটু ছিলে নিচ্ছি।
মোটামুটি কচু থেকে এক ব্রিক উপরে মানে যে নরম অংশটা থাকে সেটা দিয়েই অ্যাকচুয়ালি এই রেসিপিটা তৈরি করব। আর একদম যে নরম অংশ যেটা সেটা রেখে দিব, সেটা দিয়ে আমি আলাদা একটা রেসিপি তৈরি করব।
যদি পারেন তাহলে এই কালো কচুটা দিয়ে রান্না করবেন, আর যদি না হয় একান্তই তাহলে সবুজ রঙের যে কচুটা আছে ওইটা দিয়ে রান্না করবেন। তো এই কালো কচুটা আর কি গলাটায় ধরে না আর কি, সবুজটা একটু গলায় লাগে, সেক্ষেত্রে একটু লেবু নিয়ে নেবেন। এই তো কচুটা ভালো করে ছিলে নিয়েছি। এখন যেটা করব, কচুগুলা একদম রাউন্ড রাউন্ড করে মানে একটু মোটা করে কাটবো, বেগুনের থেকে একটু চিকন, দেখে হয়তো বা বুঝতেছেন। তো এভাবে করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে একটা কড়াইতে পানি গরম দিয়ে দিয়েছি। পানির মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়ে পানিটা একটু ফুটিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কচুর যে শক্ত অংশটা ছিল সেটা আগে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটে ওঠার পরে পরে যে নরম অংশটা ছিল মানে মুখের অংশটা সেটা দিয়ে দিচ্ছি।
কচুর শক্ত অংশটা একটু সিদ্ধ হইতে টাইম লাগে বেশি, এই জন্য আগে দিয়ে দিয়েছি। আর কচুর নরম অংশটা সিদ্ধ হইতে একটু কম টাইম লাগে, এই জন্য একটু পরে দিয়ে দিয়েছি। এরপরে একটা মশলা রেডি করে নিব। এটার জন্য একটা গ্রাইন্ডারে আমি হচ্ছে কিছু রসুন দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুকনা মরিচটা ঝালের পরিমাণ যতটুকু খাবেন সেই পরিমাণে নিতে হবে।
দেন তারপরে একটুখানি পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একদমই। দেন তারপরে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু লবণ আমি দিয়েছি একবার, আবার এখন দিব। এই তো এবার হচ্ছে গোল গোল করে যে সিদ্ধ করে রেখেছিলাম কচুটা, এটার মধ্যে একটুখানি হলুদ আর লবণ দিয়ে কচুটা আর কি মাখিয়ে নিব। দেন তারপরে কড়াইতে তেল দিয়ে কচুগুলা একটু করে ফ্রাই করে নিব। আপনারা চাইলে যে রসুন আর মরিচের যে মিক্সটা করেছি, এটা হচ্ছে অথেন্টিক একটা রেসিপি। আর যদি চান তা সেক্ষেত্রে রসুন বাটা আর যে গুঁড়া মরিচটা আমরা খাই সেটা একসাথে পানি দিয়ে মিক্স করে নিতে পারেন, তাহলেও ফ্লেভারটা সুন্দর আসে। বাট এভাবে রান্না করলে একদম বেশি টেস্টি হয়। এরপরে কচুগুলা একটু ভেজে নিচ্ছি, একটু দেখতেছেন যে গোল্ডেন কালার করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এভাবে করেই ভেজে নিতে হবে আসলে। এই তো সবগুলা কচু আমি এরকম করে ভেজে নিব এখন। কচু ভাজা প্রায় হয়ে গিয়েছে, আর কিছু কিছু কচু কিন্তু ফুলে গেছে, হয়তো বা দেখে আপনারা বুঝতেছেন। তেলের পরিমাণটা কিন্তু আমি খুব বেশি দিই নাই, আপনারা খেয়াল করতেছেন অবশ্যই। কারণ কি এই কচুতে যদি তেল দেন বেশি তাহলে কচু ততই খেয়ে ফেলবে। তো সো অত তেল দিয়ে আমার মনে হয় রান্না করার কোনো দরকার নেই। তো এই তো পরের বার আবার দিয়ে দিচ্ছি। এরপরে সবগুলা কচুই আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিলাম। দেন তারপরে কড়াইতে আবার একটুখানি তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সাথে সাথে যে একটা ঝাঁঝালো মানে ইয়ে আসে আর স্মেলটা এত সুন্দর। দেন তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা পার্সোনালি আমি দিই, কারণ আমার কাছে মনে হয় খুব সুন্দর একটা স্মেল আসে। জিরাটা সবসময় ফেভারিট একটা মশলা আমার। তো তারপরে হচ্ছে এই মশলাটা আবার একটু ভুনিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এইবার কচুগুলা দিয়ে দিলাম। রান্নাটা যদিও মনে হতে পারে যে অনেক ভেজালের, বাট এটা খেতে গেলে আপনার মনে হবে যে আলহামদুলিল্লাহ এটা এত মজার রান্না। এই তো কচুগুলোর সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এর বেশি পানি আমি দিব না। দেন তারপরে চুলার আঁচটা একদম কমিয়ে সাত আট মিনিট এটা রান্না করব। আর এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। এই যে সাত আট মিনিটের পরে, মানে যেহেতু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি আমি, তো তারপরে হচ্ছে মাঝে মাঝে কিন্তু একটু উল্টিয়ে দিতে হবে। তো আমার রেসিপিটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজার রেসিপি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।